ওদের কারণেই আজকে আমাদের জিতা ম্যাচটা হারতে হলো। এবার শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে হেরে সরাসরি যাদেরকে দুষলেন তাওহিদ হৃদয়। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জেতার আশায় ছিল বাংলাদেশ দল। এদিন টস জিতে আগে ব্যাট করতে নেমে স্বাগতিক শ্রীলঙ্কা 7 উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল 285 রান। তবে এদিন দলের পক্ষে সর্বোচ্চ 124 রান করেছিলেন কুশল মেন্ডিস। 40 ওভারে 3 উইকেটে 222 রানে থাকা শ্রীলঙ্কা শেষ পর্যন্ত 7 উইকেট হারিয়ে করতে পারে 285 রান। ডেথ ওভারে বাংলাদেশের দারুণ কামব্যাক তাসকিন মুস্তাফিজের কল্যাণে। শেষ 60 বলে শ্রীলঙ্কা সংগ্রহ করতে পেরেছিল 63 রান, বিপরীতে তারা হারিয়েছে 4টি উইকেট। শেষ দিকে ওয়ানিন্দু হাসারাঙ্গা ও দুষ্মন্ত চামিরার ব্যাটে তারা যদিও 285 রান করতে পেরেছে, তবে এই ম্যাচটা অবশ্যই জিততে পারত বাংলাদেশ। 286 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 19 রানে প্রথম ধাক্কা খায় টাইগাররা। দারুণ শুরু করলেও ব্যক্তিগত 17 রানে আউট হয়ে যান তানজিদ হাসান তামিম। তবে এই দিন দলকে চরম বিপাকে ফেলেছেন নাজমুল হোসেন শান্ত। টপ অর্ডারে ব্যাটিংয়ের সুযোগ পেয়ে তিনি 0 রানে আউট হয়েছেন, যা দলকে রীতিমতো ডুবিয়েছে। মূলত তার কারণে আজকে বাংলাদেশের হার নিশ্চিত হয়ে যায়। টপ অর্ডারে ব্যাটিং করতে নেমে এত বাজে ব্যাটিং করলে কিভাবে জিতবে দল? তাছাড়া শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক কিংবা মেহেদী হাসান মিরাজ কেউই বলার মতো রান করতে পারেনি। তাই তো এবার ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন তাওহিদ হৃদয়। তিনি বলেছেন, ওই কয়েকটা ব্যাটসম্যানের জন্যই আজকে আমরা ম্যাচটা হেরেছি, ওদেরকে দল থেকে বাদ দেওয়া উচিত।